আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা কথাগুলো শুনতেছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আজকে দেখতেছি কিছু কিছু আলেম একটা জায়গা নিয়েই, একটা কথা নিয়েই লাড়াচাড়া শুরু করছে। বুঝতেছি না, আলেমরা যদি এরকম কাদা ছোড়াছুড়ি করে। এক আলেমের একটা ভিডিও, আমি নাম বলতেছি না, আপনারা সবাই এই ভিডিওগুলো দেখতেছেন বা জানেন কার বিরুদ্ধে কে কথা বলতেছে। তো এক আলেমের একটা কথাকে কাটছিট করে ফেসবুকে ছাড়ার পর সেই কথা নিয়েই বাকি আলেমেরা লেগে পড়েছে। আচ্ছা, আমি জানতে চাইতেছি, আসলে আমি এই বিষয়ে একজন জ্ঞানহীন বললেও চলে। তো আমি জানতে চাইতেছি যে নবী, আপনারা যে জায়গায় আটকাই আছেন, নবী চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছে না পঞ্চাশ বছর পরে পেয়েছে, সেটার স্পষ্ট বর্ণনা কোরআনের মধ্যে আছে। তাহলে আপনারা এটা নিয়ে উঠে পড়ে লেগেছেন কি কারণে? আপনারা কি আর কিছু দেখতেছেন না? আরে ভাই, নবী চল্লিশ বছরে নবুয়ত পাক বা না পঞ্চাশ বছরে পাক, তিনি জন্ম থেকেই নবী, সেটাই আমাদের স্বীকার করতে হবে। যারা এটাকে বিশ্বাস করে না, আমার মনে হয় তার মুসলমান বলে দাবি করার কোনো অধিকার নেই। তাই আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সমস্ত আলেমের কাছে, আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি, আমি আলেমদেরকে ভালোবাসি। তাই আমি বলতেছি, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা এই বিষয়টা নিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। আসলে কার কীরকম লাগতেছে জানি না, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আপনাদের এই ব্যবহার দেখে। আলেম সমাজের কাছে এরকম কিছু আশা করা যায় না যে আপনারা একজন আরেকজনের পিছনে লেগে থাকবেন। ভাই, ভুল তো মানুষেরই হয়, আপনারা ভুল শোধরানোর চেষ্টা করেন, চুপে চাপে ডেকে ওনাকে বোঝান যে আপনার এটা ভুল হইতেছে, এই বয়ানটা আপনি উইথড্র করেন, তাহলে উনি অবশ্যই বুঝবে, সেই বয়ানটা প্রত্যাখ্যান করার চেষ্টা করবে। কিন্তু তা না করে যদি আপনারা এরকমভাবে উল্টাপাল্টা বক্তব্য দেন, একজনের মাহফিলে আরেকজনের বিরুদ্ধে স্লোগান দেন, অমুকের গালে জুতা মারো, অমুকের গায়ে স্যাপ মারো। ভাই, আপনি যে এভাবে বলতেছেন, আপনার বিরুদ্ধে অন্য কারো মাহফিলে এরকম আলোচনা হবে না, সেটার আশা কিভাবে করেন আপনি? তাই বলছি, অন্যের জন্যে গর্ত খুঁড়বেন না। অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজের দিকেই সেই গর্তটায় আগে পড়তে হয়। ভাই, অন্যের দিকে এক আঙ্গুল তুলবেন না, নিজের দিকে পাঁচটা আঙ্গুল তাক করা থাকে। যেমন দেখেন, আমি আপনাদের দিকে আঙ্গুল একটা তুলছি, কিন্তু বাকি চারটা আঙ্গুল আমার দিকেই আছে। তাহলে আপনারা কেন বুঝতেছেন না যে এগুলা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না? আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি একজন জ্ঞানহীন মানুষ। তাই আমার এই জ্ঞান ছাড়া মাথায় যা আসছে আমি আপনাদেরকে আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।